আমি রওজা মোবারকের সামনে লিখছিলাম, কি লিখছিলাম? রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। মাশাআল্লাহ। বেটা তোর নিজের সেফে কয়েকবার ডলা করলে মুরগির ঘিয়ের গন্ধ লাগে, আর আমার হাবিবের ঘাম মোবারকে সাহাবীদের নিয়ে গিয়া তো হয়ে যা। জোরে কয়লাম মারহাবা কয়লাম। আপারে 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 পরে গত মাসের সতেরো তারিখে রোজ সোমবার আমি গুগলের মধ্যে কথাটা ঢুকে যাক, কারণ আমার গজল আসামরা কিছু জানে, আমার গজল কয়েক এটা আমি লেখছি, এরকম বক্তা আছে না কিছু আমার জানে, আর এই জন্য আমার তারিখ সহ দিয়ে দেয় যে অমুক তারিখে অমুক অতটার সময় আমি ওই জায়গায় ছিলাম, গুগল কথাটা ঢুকে দেবে, বেড়া করলেই গুগল আলাদা করবো কথা বলে না। হ্যাঁ, তারপরে আমি লেখছি নবীদের নবী, সবাইকে কইব নতুন ভাবে, নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, সবাই ভালোবাসেন যাকে জাহানের সবই। নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, বহুতে গেলে দেখবেন, বহুদের ময়দানে গেলে দেখবেন পাহাড়টা ফেটে রয়েছে। যখন নবীজির দাদা শহীদ হয়ে গেল, মাথার মোবারকের মধ্যে লোহার কোনা টুটে গেল, উহুদ পাহাড়টা দেখে বলছেন নবী, সৌদি আরবের মানুষ আপনারে চিনে নাই, সৌদি আরবের মানুষ আপনারে বোঝে নাই, আমি উহুদ পাহাড় আপনারে চিনি, আমারে কেউ ফাটানো লাগবে না, কোন রাজমিস্ত্রি লাগবে না, কাঠমিস্ত্রি লাগবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি। আল্লাহ যদি হজে নাই, আল্লাহ যদি উমরায় নাই, মুআল্লিমরে বলবেন, যার সাথে যাবেন তারে বলবেন হুজুর আশিকি বলছে উহুদ পাহাড়টা আমার ভুলের নবীর জন্য ফেটে গিয়েছিল, ফাটাটা একটু দেখতে চান। পাহাড় পাহাড় গেল ফেটে পাইতে নবী, সবাই পাহাড় গেল ফেটে পাইতে নবী। সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী। জাবালে হেরা জাবালে নবীর ছোঁয়াতে, মারহাবা। পাহাড়ের নাম ছিল গারে হেরা।
নবীজি যতদিন কি কোরআন নাজিলের পাহাড়ে যান নাই ততদিন এটাকে হেরা পাহাড় বলতো মানুষ। কিন্তু নবীজি যেদিন গেলেন, মক্কার মুফতিরা, সৌদি আরবের মুফতিরা গেলেন, আর জাবাল জাবাল মানে পাহাড়, আর হেরা পাহাড় বলবা, এখন থেকে নবী আসছে, নূরে নবীর নূরে নবী আসছে, এখন থেকে যাবেন জাবালে নূর বলবা, নূরের পাহাড় বলবা। এই জন্য আমি গত মাসের সতেরো তারিখে রওজা মুবারকের সামনে রোজায় লিখেছি, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারা বলতে। শমশের ধানি ওনার বাবার নাম অমুক বিদায় আব্দুল গানি মরহুম, ওনার ছেলে শমশের হাজি, তার জন্য চেয়ার নিয়ে কারাকারি করা লাগবে না, বসাবে। দুনিয়া জুড়ে একটা কিবার ব্যানার হবে, ব্যানারের এক কোনায় একটা নাম মুবারক লেখা থাকবে, আর একটা কোনায় আর একটা নাম মুবারক লেখা থাকবে। রব্বুল আলামিন সবাই মিলে একসাথ করে ওই জান্নাতুল আদন একটা কনফারেন্স হবে। কেমন কনফারেন্স হোক, যে কনফারেন্স কেউ মাত্র করা সম্ভব হবে না। এত বড় কনফারেন্স রুমে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি থাকবে, আমার রব্বুল আলামিন থাকবে, সভাপতি থাকবে রব্বুল আলামিন, নূরের নবীকে প্রধান অতিথি বানাবে। আমরা সবাই শ্রোতা হয়ে যাও, সাহাবা আজমাইনরা শ্রোতা হবে, ওলিয়া উলিয়ারা শ্রোতা হবে, বড় পীর হুজুর শ্রোতা হবে, চাই মাযহাবের ইমাম শ্রোতা হয়ে যাবে, তাবে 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 সলফে সালেহিনরা শ্রোতা হবে। রব্বুল আলামিন বলবেন, বন্ধু গো, আজকে কনফারেন্সটা কেন করলাম জানেন? নবী মুস্কি হাসিয়া বলবেন, কেন করলেন? কয়, কেন করলাম? জান্নাতের সর্দারের হইলেন আপনার ফাতেমা। ইয়া ফাতেমা, গানের সামনে আপনি মাহফিল করছেন। বুখারীতে আসে নবীজি বললেন, ইয়া ফাতেমা আলা তারদিনা, মা তুমি কি সন্তুষ্ট হবে না? হবে না। কয় কেন হবো? কয় আলা তারদিনা আনতাকুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ। এই মাত্র জিবরাইল খবর নিয়ে আসে, তোমাকে যত মহিলা জান্নাতে হয়েছে, যত মহিলা কিয়ামত পর্যন্ত জান্নাতে হবে, সমস্ত মহিলাদের জান্নাতে সর্দার তুমি ফাতেমা। শুধু তুমি না, হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আল্লাহ বলবেন, হে দোস্ত, আমি শুধু আপনাকে ভালোবাসি না, আপনার আওলাদ ফাতেমাকে শুধু ভালোবাসি না, ফাতেমার দুই সন্তানকে ভালোবাসি। ওরা তো জান্নাতের পুরুষদের সর্দার, সব পুরুষ মহিলারা জান্নাতের আদনে চেয়ারের মধ্যে বসে থাকবে। আমার আল্লাহ বলবেন, বন্ধু, আজকের কনফারেন্সটা হওয়ার কারণ হলো ওই যে দেখেন ইমাম হাসানের নাম, ওই কোনায় দেখেন ইমাম হুসাইনের নাম, ওদের দুই ভাইকে পরিচয় করানোর জন্য এরা দুইজন যে জান্নাতের সর্দারগিরি করবে, এরা লিডারগিরি করবে, এই দুইজনকে পরিচয় করানোর জন্য জান্নাতুল আদনে আজকে এই কনফারেন্স। সেই কনফারেন্স আজকে পঁয়ত্রিশ বছর সেই কনফারেন্সের একজন সদস্য হওয়ার জন্য শমশের হাজী চেষ্টা করে যাচ্ছে।
এবং সেই মাহফিল আমি মামা আমার বাজান সহ আপনারা সহ বারবার পঁয়ত্রিশ বছর হয়ে গেল, তারপর মাহফিল আসা বন্ধ নাই। আবারও ওই হাজী শামসুর মাহফিল আবার যাই। কেন কেন? সেখানে প্রেম আছে। কি আছে বাবা? গতকাল কি আছে? এই গাড়ির মধ্যে গজলের কিতাব আছে, ওরা একটা গজল শুনতে চাইছে। আমি অসুস্থ যখন হলাম, এই তো বাম পায়ে বাম পা উপরে রাখছি, হওয়ার পরে আমি যখন বিদায় নিতে গেলাম রওজা মোবারকে, আমার ভয় লেগে গেছে যে আমি মনে হয় আর হয়তো আসতে পারবো না, আর হয়তো আমার আশা হবে না। এই যে কি আমি আমার লোকের হাঁটতে পারি না, আমাকে হুঁশে আমার বাবু ভক্ত কয়েকদিন ছিল সাথে, ওরা বললো বাজান এখন হাঁটা লাগাবে না, আমার কথা ভুলছে নিয়ে যায়। কিন্তু আমি নবীর কাছে বললাম আমি ভুলছে নিয়ে চলে কেমন তো আমি একটা জিয়ারত করেছি, আমি চতুর্দিকে ঘুরি আর পড়ি আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ইয়া রাসূলুল্লাহ। আমি তো মসজিদে নববী শরীফে চতুর্দিকে ঘুরি আর এই দুরূদ শরীফ পড়ি। আমি আমি খুলসারি চলে একটা লাগবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার তো লজ্জা লাগে, আমি তো দাঁড়াইয়া পাটি। সুবহানাল্লাহ। আমি তো দাঁড়ানোর পাটি, আমি তো বৈশা দুরূদ সালাম পড়ার পাটি না। আমি যদি বৈশা বৈশা দুরূদ শরীফ পড়ি আপনার না জানি কেমন কষ্ট লাগবে। এই জন্য আমি কি আর বাংলাদেশ থেকে আসতে পারবো না গো নবী? আমি কি আর কোনোদিন রওজা মুবারকে আসতে পারবো না? কয়েকবার আমাদের নবীরে জানাইলাম যে আমি এই দূরত্ব আর হাইটা হাইটা রওজা মুবারকের চতুর্দিকে ঘুরবো ঘুরবো আর করতে কি পারবো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তুমি গজলটা বের করে দাও, গজলটা বের করে দাও। কি গজলটা বল? মরণে চেহারা মোবারক দেখিও আকার মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমা পড়িয়ে দিও। আমি গত বছরের জুনের দুই তারিখে আমি হাঁটতে পারি না, রমজান মুবারকের সামনে আমি হুইলচেয়ারের মধ্যে বস, আমি আমার ভক্ত আবু তালেব চিনেন চেনেন? আমি আবু তালেবকে বললাম, আবু তালেব কেমন বাড়ি, নিজের বাড়ি, স্থানীয় ঢাকার মানুষ। আমি বললাম, আবু তালেব রওজা মুবারকের দিকে আমার ফিরে দাও, আমি দিতে পারতেছি না, আমারে ঘুরায় দাও। আমি ঘুরায় বসলাম, ঘুরায় বসা নূরের নবীর কাছে আবদার করে আসলাম, আর যদি আমার সাতক্ষীরার মাহফিল থেকে রওজা মুবারকে আসা না হয়, আর যদি বাংলাদেশ থেকে আমার মদিনাতুল মুনাওয়ারার আপনার কদম মুবারকে আসা না হয়, তাই দাবি জানিয়ে গেলাম, আমার ইন্তেকালের সময় আপনি এই কাজটা আমার জন্য একটু দয়া করে করবেন। মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকার কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকার কাছে বসে কালিমাটা দিও। রওজা মোবারকে বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, আকা মোবারক কদমে দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, আকার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত কপালে দিও। আবু বকর ওমর উসমান হতে পারি নাই, বেলায়েতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। হায় হায় গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, সে হৃদয় মোবারক হাতের পানি দিও, আকাশের বিদায় মোবারক হাতের পানি দিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালিমাটা পড়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। নবীজির কবরে যখন আমি একা থাকিব, একা কবরে যখন আমি একা থাকিব, তোমার মোবারক হাতে আমায় গ্রহণ করিও, মরণে চেহারা মোবারক দেখায়, আকা মরণে চেহারা মোবারক দেখায়, আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও। আমার বড় ভয় লাগে, অনেক ভয় লাগে। আমার আল্লাহ কয় ইয়াউমা ইয়াবাসুহুমুল্লাহ জামিয়া, আমাকে কথা না কয় এদের সবাই হাসরে উড়ানো হইব। তোরা স্মরণ কর, যত বেয়াদবি দুনিয়া রসুলের সাথে করছিস ছাড় দেওয়া হবে না। আর এক জায়গায় বললেন পাঁচ করার চার পৃষ্ঠার প্রথম আয়াত, ইয়াউমা ইয়াব- ইয়াউমা ইয়াউমা ইযিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউ রাসূলা। রব্বুল আলামিন বললেন ওই কাফের মুশরিক বেঈমান মুনাফিকেরা যারা হাবিবের সাথে বিরুদ্ধচারণ করেছে, নবীকে কষ্ট দিয়েছে, এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে এই বাদ্যগুলি এই বেয়াদবগুলি কিয়ামতের ময়দানে লাউ তুসাওয়া বিহিমুল আরদু, এরা কামনা করবে আল্লাহ যদি আজকে আমাদের এই গোবিন্দপুরের মাটির মধ্যে আমাদেরকে মিশাইয়া দিত, হাসরের মাঠের মধ্যে যদি জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে দাফন কইরা দিত, তাইলে আমাদের আর কোনো হিসাব নিকাশ দেওয়া লাগতো না। আমার আল্লাহ একটা বাটপারের দল আঠাশ পাড়ায় বলছি তোদের ছাড় দেওয়া হবে না, তোরা যেমন অপমান হয়েছিলি, তোদের পূর্বপুরুষ অপমান হয়েছিল, এরপরে তোদেরকে জানাইয়া দিয়েছিলাম জামিয়া, তোদেরকে একসাথে হাসরের ময়দানে ওঠানো হবে। তোদেরকে স্মরণ করতে কইছিলাম, কেন স্মরণ করতে কইছিলাম? এই জন্য করছি না, তোদের সমস্ত হিসাব নিকাশ মনে, তোরা তো জানিস না তোরা কোন জায়গায় হাবিবের ব্যাপারে আলতু ফালতু কথা বলছ, কোন ইউনিয়নে বলছস, কোন গ্রামে বলছ, কোন মাঠের মধ্যে আলতু ফালতু কথা বলছ, তোরা তো হিসাব রাখোস নাই, আমি রব্বুল আলামিন তোদের সমস্ত কথাগুলি হিসাব রাখছি, আজকে ওই হিসাবগুলি তোদের সামনে দেব। তোরা তো জানোস না, তোরা তো জানোস নাই, তোরা তো ভুলে গেছিস, আমি আল্লাহ ভুলি নাই। আমার বন্ধুর ব্যাপারে কোন জায়গায় কোন ফালতু কথা তোরা বলছিলি, এইটা আমি আল্লাহ ভুলি নাই। করা ঘটনায় হিসাব নেওয়া হবে। গেল আঠাইশ পাতার কথা, এখন পাঁচ পাতার চার পৃষ্ঠায় বলতেছেন, তোরা কামনা করতেছিস হাসরের মাঠে তোদেরকে হিসেবে দিলে তোদের আর জবাব দেওয়া লাগবে না। না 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 না, আর তা হবে না, হবে না, হবে না। ওয়ালা ইয়াকতুমুনা হাদিসা, যত জায়গায় যত বেয়াদবি কথা বলেছি একটা কথাও বাদ করবে না। আজকে সব কথাগুলি আমি আর এখানে পুট আপ করবো। হাবিবের ব্যাপারে যা যা করেছিস, কারণ একটু আগে হুজুরে বলেছে জেহাদের কথা, অমুক কথা, হেনা কথা কইছে না হুজুরে? আহারে কত কষ্ট, কত কষ্ট আমাদের মনে, কত কষ্ট আমাদের মনে, এত দিনে বুঝিতে পারলাম। মানুষ জানি কেমন হয়ে গেল, আর কষ্ট লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে কষ্ট লাগে। আজকে যদি আপনারা আমার কষ্ট না তাহলে কিন্তু এই, এই গজলটা আমি খুঁজে যাও। এত দিনে বুঝিতে পারলাম, আল্লাহ বুঝি তোর নয়াদর। আব্বারে আব্বারে মাঝে মাঝে আল্লাহ আমি বলি, যদি কোনো দোয়া কবুল হইতে একটু দেরি হয়, যদি কোনো দোয়া হাবিবের দরবারে করি, আমি রাসূলুল্লাহ আপনার দরবারে নবী মনে কইরা চাইতেছে, নবী মনে কইরা আবদার করতেছে, কেন করতেছি? রব্বুল আলামিন দশ পারার আঠারো পৃষ্ঠার দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, ওমা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। ধনী শুধু আমি আল্লাহ একা বানাই না, ধনী আমার রাসূল তোমাদেরকে ধনী বানায়। ওই আল্লাহ নয় পারার ষোলো পৃষ্ঠার সূরা আনফালের প্রথম আয়াতে বললেন, ইয়াসআলুনাকা আনফাল, যদি আপনাকে গনিমতের মালের ব্যাপারে আপনার সাহাবীরা ইয়াসআলুনাকা করে, আপনাকে প্রশ্ন করে, আজ।